কিছু কিছু মানুষ থেকে আমাদের দূরে থাকতে হবে, যারা হচ্ছে সুবিধাবাদী মানুষ। তো কিছুদিন পূর্বে আমার বাংলাদেশে যে একটা সমস্যা সৃষ্টি হয়েছিল কোটা আন্দোলনকে ঘিরে, এটার রেশ কিন্তু এখনও কাটে নাই। তো কিসের জন্য এই কথাগুলো বলতেছি, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, ওই সময়টাতে তাদের কোনো কিছুই দেখা যায়নি, না একটা স্ট্যাটাস আপলোড আপলোড দিছে, না একটা ভিডিও আপলোড দিছে বা কোনো কিছু বলছে। আমি তাতে কোনো কমপ্লেন করতেছি না, হয়তোবা তারা তাদের একটা পারিবারিক চাপ ছিল বা উপর মহলের চাপ ছিল বা তাদের মনে চাইছে না তাই দেয়নি, এটা এতে এতে কোনো কমপ্লেন নেই। তো আমার কথাটা হচ্ছে, এখন সব কিছু হওয়ার পরে তারা এখন বলতেছে হই হই রই রই শেখ হাসিনা গেল কই। এখন একটা কথা আছে না, মাঠ থেকে মাসির দরদ বেশি। যারা রোডে, যারা রাস্তায় আন্দোলন করছে এবং এখন তাদের থেকে তাদের পাওয়ারটা আমি বেশি দেখতেছি বা তাদের যে আন্দোলনটা, তাদের আন্দোলনটা বেশি দেখতেছি। তো যারা শহীদ হয়েছে তাদের থেকে তাদের আন্দোলনটা এখন বেশি দেখতেছি, ভিডিও আপলোড করতেছে বা ছবি আপলোড করতেছে। এরকমও কন্টেন্ট ক্রিয়েটার আছে যে সময়টাতে বাংলাদেশে আপনার অনেক মানুষ মারা যাইতেছে, শহীদ হয়েছে, ঠিক ওই সময়টাতে তারা পার্টি করতেছে। এরকম ভিডিও আমার কাছে আসছে। বাংলাদেশে সমস্যা চলতেছে, গোলাগুলি করে মানুষ মরতেছে, ওই সময়টাতে তারা পার্টি করে আপলোড করতেছে ভিডিও। ঠিক এখন তাদেরই ভিডিও, তাদেরই পেজের মধ্যে দেখতেছি তারা শিক্ষার্থীদের খাবার দিতেছে, খাবার দিতেছে, তাতে আমার কোনো কমপ্লেন নেই। কমপ্লেনটা হচ্ছে এই জায়গার মধ্যে দেখেন, যারা মুক্তিযুদ্ধের মধ্যে অংশগ্রহণ করছিল এখন কিন্তু তারা ভাতা পাইতেছে, তাদের সন্তানরা কিন্তু তারা কোঠা পাইতেছে এবং তাদের নাতিরাও কিন্তু কোঠা পাইতেছে, সুবিধা পাইতেছে। তো এখন যারা এখন বেশি ফাল ফাটতেছে, যখন প্রথম অবস্থায় তাদেরকে দেখা যায় নাই, এখন তারা বেশি ফাল ফাটতেছে বা বেশি আন্দোলন করতেছে বা অনেক লাড়ালাড়ি করতেছে আর কি, বাংলা কথা যেটা। তো তারা কিসের জন্য এসব করতেছে? তারা কি সিম্পেথি পাওয়ার জন্য করতেছে, নাকি ভাইরাল হওয়ার জন্য করতেছে, নাকি ইন ফিউচারে কোনো সুবিধা নেওয়ার জন্য করতেছে? কারণ দেখা যায় কি, এখনও কিন্তু খুঁজলে অনেক পাওয়া যাবে, অনেক যারা মুক্তিযুদ্ধের মধ্যে অংশগ্রহণই করে নাই, ওই সময়টাতে তারা জন্মগ্রহণই করে নাই, তারা কিন্তু ভাতা পাইতেছে, আমরা দেখছি নিউজের মধ্যে দেখছি। তো এখন যারা আসছে, যারা আন্দোলন করতেছে, ইন ফিউচারে হইতেও পারে যেরকম মুক্তিযুদ্ধ যারা করছে তারা ভাতা পাইতেছে, এখন যারা দুই হাজার চব্বিশে যারা দেশ স্বাধীন করছে, হয়তোবা কোনো সরকার বা এই সরকারে তাদেরকে এরকম ভাতা দিতে পারে বা কোটা দিতে পারে। তো একটু বি কেয়ারফুল থাকবেন, একটু সতর্ক থাকবেন। যারা পরে আসছে বা যারা এই যুদ্ধের সাথে যাদের কোনো সম্পর্ক নাই, তারা যাতে এই সুবিধার আওতায় না আসে। তারা যতই ফালাফালি করুক, যতই ছবি আপলোড করুক, যতই পতাকা নিয়ে নাচানাচি করুক, মূলত যারা এটার সাথে সম্পর্ক আছে বা যারা এই কাজগুলার সাথে প্রথম নামছে, তারা যাতে এই সুবিধাগুলো পায়। কারণ আমরা হচ্ছে সুবিধাবাদী, যেখানে সুবিধা আছে সেখানেই আমরা আছি। একটা কথা আছে না, যেখানে আপনি চিনির শিরা ছটাইবেন সেখানে কিন্তু আপনার পিঁপড়া আসবে, আর আমরা কিন্তু ওরকম সুবিধাবাদী। তো কিছু কিছু ভিডিও দেখে এরকম লাগতেছে। আর স্টুডেন্টরা যে কাজগুলো করতেছে, ট্রাফিক যে রুলসগুলা পালন করতেছে, অনেকে দেখলাম এখানে এই করতেছে, তিরস্কার করতেছে। আপনারা তিরস্কার কেন করতেছেন বলেন? তারা কি আগে কোনো এই দায়িত্ব পালন করছে? করে নাই। তাদের কি কোনো স্পেশাল কোনো ট্রেনিং আছে? নাই। তো দেশের এই পরিস্থিতিতে তারা যে সামনে আগায় আইছে বা তারা যে এই দায়িত্বটা নিছে, অ্যাপ্রিসিয়েট জানাইতে পারেন না, তাদেরকে স্বাগতম জানাইতে পারেন না, তাদেরকে সাহস দিতে পারেন না? এত চুলকানি কেন আপনাদের বলেন? থানার মধ্যে পুলিশ নাই, পুলিশ যার যার বাসায় চলে গেছে গা, বা থানা থেকে পুলিশের অর্থ চুরি করে নিছে গা। এখন স্টুডেন্টরা যে ট্রাফিক পুলিশ ট্রাফিকটা যে ই করতেছে, নিয়ন্ত্রণ করতেছে, তাদেরকে আপনাদের উৎসাহ দেওয়ার দরকার। তারা যাই করুক, কারণ তাদের কোনো অভিজ্ঞতা নাই, তাদের কোনো ই নাই, এক্সট্রা কোনো তারা এই বিষয়ে কোনো ক্লাস করে নাই, কোনো ডিগ্রি নাই, বা তাদেরকে কোনো ট্রেনিং দেওয়া হয় নাই। এই মুহূর্তে তারা রাস্তার মধ্যে আসছে, তাতেই মনে করেন অনেক কিছু, বুঝেন তো? এতটুকু এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে, যারা পরে আসছে, যারা হচ্ছে সুবিধাবাদী বা যারা এই যুদ্ধের সাথে যাদের কোনো সম্পর্ক নাই, তারা যাতে এই সুবিধাগুলো না পায়, আমাদের একটু বি কেয়ারফুল থাকতে হবে। বা যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করতেছেন, ইন ফিউচারে যদি সুবিধা টুবিধা পায়, তাহলে যাতে উল্টাপাল্টা মানুষ যাতে না পায়, এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন, এবং আমার দেশটা আগের মতো ফিরা যাক, এতটুকুই কামনা করি। ভালো থাকবেন, take care, bye bye.